আপনারা সূরাতুল মুমিন খুলে আপনারা ঠিক এই দেখেন, এই যে এই জায়গার মধ্যে সূরাতুল মুমিনুনের আপনারা চুয়াল্লিশ নাম্বার আয়াতের, হ্যাঁ চুয়াল্লিশ নাম্বার আয়াতের এই যে অংশটুকু বাহির করবেন। চুয়াল্লিশ নাম্বার আয়াতের শেষ অংশটুকু আপনারা কী করবেন, বাহির করবেন। এই যে আমার আঙ্গুলের মাথায় আপনি চুয়াল্লিশ নাম্বার আয়াতের অংশটি আপনি দেখতেছেন, ঠিক আছে। এই চুয়াল্লিশ নাম্বার আয়াতের অংশটি আপনি বাহির করবেন। বাহির করে আপনি প্রথমে সুন্দর করে কী করবেন, অজু করবেন। অজু করে আপনি পবিত্র হবেন। পবিত্র হওয়ার পরে প্রথমে আপনি সুন্দর করে তিনবার করে পড়বেন, ও পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তিনবার করে আস্তাগফিরুল্লাহ পড়ার পরে এই সূরাতুল মুমিনুনের এই দেখেন এই যে চুয়াল্লিশ নম্বর আয়াতটি যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, হুম এই আয়াতটি পড়বেন। ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। হ্যাঁ, ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ, এই দোয়াটা আপনারা এগারো বার করে পাঠ করবেন। আপনারা দোয়াটি এগারো বার করে পাঠ করবেন। এগারো বার যখন পাঠ করা শেষ হয়ে যাবে, শেষে আপনারা তিনবার করে আস্তাগফিরুল্লাহ পড়বেন। আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ, তিনবার আস্তাগফিরুল্লাহ পড়ার পরে আপনারা সুন্দর করে একটি সরিষার তেলের মধ্যে সুন্দর করে ফু দিবেন। ফু, সরিষার তেলের মধ্যে একটি ফু দিলেন। ফু দেওয়ার পরে আরেকটি ইসমে আজম দোয়া আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। সেই দোয়াটি হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। আপনারা সেই দোয়াটিকে আপনারা আরও এগারো বার করে পড়বেন। এগারো বার করে পড়ার পরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই সরিষার তেলের মধ্যে আপনারা কী করবেন, একটি ফু দিয়ে দিবেন। একটি ফু দেওয়ার পরে আমি কিন্তু সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে আমলটি বলে দিচ্ছি, সেই জন্য কোরআনী আমল খুব ধৈর্যের সাথে দেখতে হবে। সরিষার তেলের মধ্যে ফু দেওয়ার পরে আপনারা সরিষার তেলটি কিন্তু এখন পড়া হয়ে গেল। এখন এই সরিষার তেলটি আপনারা প্রতিদিন রাত্রে শোয়ার পূর্বে আপনাদের যে লিঙ্গ রয়েছে সেই লিঙ্গের মধ্যে আপনারা প্রতিদিন রাত্রে শোয়ার সময় হালকা একটু করে লাগাবেন, ঠিক আছে, টোটাল সম্পূর্ণ মধ্যে লাগাবেন। তাহলে ইনশাল্লাহ আপনারা সাত দিন যদি এই আমলটি করতে পারেন তাহলে আপনাদের কোনো সমস্যা থাকলে সেটি সমাধান হয়ে যাবে। তো আপনি আমলটি সর্বনিম্ন সাত দিন করতে হবে, আপনার সাত দিনের কম যাতে না হয়। চাইলে আপনি আপনি আরও বেশিও করতে পারেন, চোদ্দো দিনও করতে পারেন কিংবা একুশ দিনও করতে পারেন, কিন্তু সাত দিনের কম যাতে না হয়, সাত দিনের বেশি যা বেশি যাতে হয়। তাহলে আপনারা এই আমলটি যদি আপনারা করেন তাহলে সাত দিনের মধ্যেই দেখবেন আপনাদের যে লিঙ্গের মধ্যে যে সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো কিন্তু দ্রুত সমাধান হয়ে যাবে। আপনারা সরাসরি কোরআন থেকে এই আমলটি জানলেন, যদি বিশেষভাবে আমলটি যদি করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যার সমাধান হয়ে যাবে, ঠিক।